শালার জেনে যাই হে নেই অশান্তি আর অশান্তি। মাইসে খালি কয় যে টেরুর জামাই, টেরুর জামাই।
না বাবা ঘরে যাও।
বাড়ির বেশ কিন্তু সুরবার করে এখন কি মনে করছে? এই এই ওই ওই টেরু রেখে নিছে।
কে তোর বাপে নিয়ে আইছে?
ওই ওই হুমুদের বলা জানলো আমি ওই টেরু মেরু নিয়ে খামরা।
টেরু কষ্টে। এই তুই কিসের করছস? হ্যাঁ এই তুই কিরিমিটি করস কে?
তুই কিরিমিরি করবো না,
এই তুই কিরিমিটি করস কে?
কিরিমিরি করবো না, কি করবো?
এই দাঁত কিরিমিটি করস কে?
দাঁত কিরিমিরি করবো না, কি করবো না? হ্যাঁ, ওই টেরু বলতে আইনা দিছাও সাবার কই আমার মই সাথে কার মুই। হ্যাঁ, ওরা
এই তুই কিরিমিটি শুরু করছস কে বাচ্চা? হ্যাঁ এই তুই কিরিমিটি করস কে?
কিরিমিরি করবো না, এই বড় সাবার কই দুই নামের ভাই।
এই যে মারা নির্মুষারা যদি একটা কামে পাড়ায় সহজ আর বাড়ি ঘরে চিন্তা করে না, যায় এখন ওই এবারে একেবারে গাইরা বহে। আজকে ভাই তাই নেই, পোলাই একটা কথা শুনে না, পোলার বাপেও কথা শুনে না, যত টেনশন খালি আমার।
বাড়িতে কি হয়েছে?
বাড়িতে কি হয়েছে? বাড়িতে বাজনা বাজতেছে, কই গেছিলা? হ্যাঁ আজকে তার কথা বাইরে গেছো?
আমি খালি তোমার এনে আছি, আমার তোর কোনো কাম নাই।
ওই বাবা নির্মিষা আমার এনে তুমি কবে নাচছাও? হ্যাঁ তোমার নিয়ে তো আমার নাচন লাগে।
মন মেজাজটা খারাপ হয় না? আচ্ছা বাড়িতে আবার শুরু করছে ওকে?
তোমার বেহুদা পোলা কি করছে জানো?
কি করছে?
হ্যাঁ তুমি জানো না
কি করছে পোলাই? কি করছে আজকে আবার কি করছে?
কি করছে? এই যে বড় বাপের বাড়ি দিয়া থেয়েছে, আর কি আইছে আনছে যায় তোমার পোলা।
ও যে পুরাই না কথা তুইলা বইছে রে।
তা পোলাই না কথা কমু না, পোলা বড় হইছে, বিয়া করাইছি, কাজ কাম পোলার বয়স করবো, আমার কি কাজ কাম করার বয়স আছে?
তোমার পোলায় ওই যে চোখ টেরা বউ পছন্দ করে না, এটা কি আমার দোষ? আমার দোষ?
তোমার দোষ না, তুমি পোলারে বোঝাবার পারো না? চোখটারা তাই কি হইছে? চোখটারা মানুষ লক্ষ্মী থাকে ঘরে, আর বউয়ের তো আচরণ ভালো, বউ তো চলাফেরা খারাপ না।
আহ আহ হ্যাঁ, আবার চোখ টেরা বউ লক্ষ্মী থাকে। আল্লাহ যদি আমার বউটা চোখ টেরা করে দিত তাহলে আমি আরো খুশি হইতাম।
এই যে বানর, কি কইতেছ তুমি? হ্যাঁ কি কইতেছ?
কে বুঝো না কি কই?
হ্যাঁ যখন হলো যায় মিয়ারা পছন্দ করে আইলা, দুইজনে যায় দেখে আইলাম, তখন কি হইছে?
হ্যাঁ, আমি তো বারবার কইলাম যে চোখটা টেরা আছে, পোলার ভালো করে বুঝাই নাও। তুমি কইলা যে হ্যাঁ এর মনে করে চোখ টেরা বউ হ্যাঁ লক্ষ্মী হবো।
লক্ষ্মী বাবু দেখে টানছি।
পোলায় তো লক্ষ্মী চিনে না, বোঝে না।
তোমার পোলাই তো চিনে না, চিনবো কিবা করে? তুমি তো বুঝো না, হেলেকে তো পোলাও বুঝে না।
হ্যাঁ
এই যে শুনো, তোমার এত মুখ জারি আমি শুনবো না, ভদ্রলোকের লাগান যাই পোলার বড় নিয়ে আহো, সংসারে কাম কাজ আমি করা হারবো না।
তুমি যাও, তুমি যাও, তুমি সংসারে কাজ কাম করা হবে না, মাথায় বয়ে থাকো, আমি একাই করবো নি।
কে আমি যাবো কে? হ্যাঁ আমি, তুমি তো একাই করবা, করবা দেখে তো যাই সারাদিন বাজারে বয়ে থাকো।
হ্যাঁ বাজার বয়ে থাকো, এবারে কাম দিলেই আগুন লাগে।
না এই বলে এতদিন তো করি নাই, তুমি করছো
আমার যদি পোলা না থাকতো, পোলা বিয়ে না করে তাহলে তোমার কাম করা লাগতো না।
লাগতো, সেটা তো মনে বুঝাইতে পারতাম। এখন তো পোলার বউ আছে, এখন আমার মনে কি বুঝাবার পারি?
হ্যাঁ বাড়ি বাড়ি ঘুরবা, যে পান খাবা পান চাবাবা, এটা ভালো লাগবো।
দেখো তোমার মতো না, 10 এলাকায় যায় চা খাই আহি বয়ে থেকে।
গেতাছি, আচ্ছা গেতাছি।
যাও।
পোলারে বুঝাইও, পোলারে বুঝাইও।
পোলারে বুঝাবো নে, তোমার কোন লাগবে না।
আচ্ছা কই এত রাগ কইরা কথা কও কে? একটু ঠান্ডা মেজাজে কথা কও।
হ্যাঁ, তুমি যে ব্যবহার করার মধ্যে ঠান্ডা মেজাজ আহে না।
আইতাছি আমি আহি।
সালাম ভালো তুলেন কোনে
আরে বাবা তুমি আমার উপর রাগ করো কে?
কার উপর রাগ করবো? আমরা গরিব মানুষ, তা ওই বোনটা বিয়া দিছি কয়দিন হয়েছে, এলাকায় মুখ দেওয়া পারি যাই না হইনি তো আত্মীয়টা বানাইছিলেন নাকি?
বাবা যে কি বান কমু, আসলে দোষটা আমারও না, তোমার মায়েরও দোষ না। পোলায় জানি কি মানে একটু বুঝাইতাছি তো পোলারে।
না না না, আপনি যে সোনা মিয়ার দোষটা দেন, সোনা মিয়া কি দেখছাল্লা আমার বোনের সোনা মিয়া না দেখে নিছে তাহলে?
দেখছে এখন মনে করো বাবা এনে শরমের ছোট কোহার নাই যে আমি অহমান হবো আর মা অহমান হবো, আর বাইতে যাই একটু রাগারাগি করছে, এখন ঠিক হয়ে গেছে গা।
না, আপনি কি মনে করেছেন সেটা কইন।
মানে এখন আইছি বোমার নিবার নিকে।
না না না, তাও এটা কি করলেন? এখন আবার নিবেন, আবার নারাই ঝগড়াবো, আবার দুনিয়ার মাসে জানবো, দুই দিন পর পর এই পুতুল খেলা খেলবো।
বাবা একটা সুযোগ তো দাও, আমি তো তোমার বাপের মতো বয়স্ক, বোঝো নাই?
বৃষ্টি বৃষ্টি, তা হয়েছে বেরো।
বোমা পুতুরা গণেশ বাবা রাগ করো না। না ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা।
বোমা রাগ করো না বোমা, তোমার নিবার নিয়ে গেছি।
তা ওই নিবেন নিয়ে গেছেন ভালো কথা, কিন্তু এ তার কাছে কোনো জ্ঞান জামা না, তা ওই তাহলে আমার মান সম্মান থাকবো না, বুঝছেন? জাগা বৃষ্টি
ভাই তুমি তো কও যাবার নিগে, কিন্তু গেলেই তো ওইটা আবার গ্যাঞ্জাম করে, আমি যামু না ভাই।
জাগা বইনে, তা ওই আশা করে আইছে এই তারিখে যা, এই তারিখে যদি জ্ঞান জাম করে তোর যদি কোনো কথা কয়, ওই চোখ টেরুর যদি টুকা খোড়া দিয়েও কথা কয়, তারপর আমার কবি আমি যামনি দুই দিন পরে, তারপরে জীবন আর বাড়তে দিব না তোরে, বুঝছা? যা। আচ্ছা তবে যান, আপনার মুখ বিছাইয়া এবার বোনটারে পাঠালাম, বুঝছেন? আর জানি কোনো কথা না, যা বইনে যা,
আচ্ছা ভাই তুমি কইলা দেইহা আমি কিন্তু শেষবারের মতো যাইতেছি, তবে মনে রাখো এবার যদি কোনো ঝামেলা করে আমি কিন্তু একবারে চলে আমু।
যাও যাও বইনে, যাও যাও, আর ঝামেলা না, যাও।
আও বোমা না বাজার এখন খামো না।
তাও ঘরে গেতেন খাইয়ে গেতেন গোটা, যা দেখো না থেকে যাও,
আও
আচ্ছা
যা কয় হইল নারাজ ঝগড়া জানে না।
আও বোমা, তাও তুমি বাবা মাঝে মাঝে যাইও।
আচ্ছা যাবনি যাও।
আচ্ছা নো বোমা তুমি কিছু মনে করো না, আমি যাইতাছি পোলারে শাসন করে দিছি, তোমার শাশুড়ি খুব বকছে।
জি আব্বা। আচ্ছা আব্বা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা কেডা?
এটা আমার ছেলের বউ,
ও শুনলাম না বলে আমি সারা সারিয়েছে বলে
সারাসারি তো হয় নাই, মানে মেয়েটা একটু সমস্যা তো, এই জন্য পোলায় বাড়তে মানে খেদাই দিছে রাগ করে।
ওই চোখটারা দেখে।
হ্যাঁ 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 বাবা, মানুষ তো মানুষই, একজনে যদি যতই ভালো থাক তার যদি একটু ডিবিট থাকে, এটা কোন মানুষের দোষ না।
হ্যাঁ
দোষ কি তোমার নাই, তবে মেয়েটা খুব লক্ষ্মী, ভালো।
ওরা কানা না কানা কবার নাই, ঠিক আছে কি? হ্যাঁ ঠিক আছে, ভালোই আছে, আমরা শুনছি, ঠিক আছে।
হ্যাঁ তাহলে তোমার বন্ধু বান্ধব বুঝাই ওই ঢুকা সোনা মেয়ের,
ও পাগলা মানুষ, আমি বুঝবো না না বুঝবো আল্লাহ জানে। ও খালি কয় যে আমি তেরা বলিয়া কাম না, খালি এনে কয়।
তাই না কয় কই গে ও কই গে, মেয়ে ভালো হয়েছে, পছন্দ হয়েছে, মেয়ে থাকবো।
জান ভাবি জান, আর আমরা বুঝাবো নি ভাবি, জান।
আচ্ছা আও বোমা আও।
আচ্ছা।
শালা জেনে যাই হে নাই অশান্তি আর অশান্তি, মাইসে খালি কয় যে টেরুর জামাই, টেরুর জামাই।
যাইবা নিয়ে কইছে সকালে, এখনো যাহারলামই না। হ্যাঁ কি ভাই ভালো আছাও?
হ্যাঁ ভালো, আল্লাহ রাখছে ভালোই।
তেনে বলে ভাই তোমার বউ রাখবা না, তোমার বাপে তেনে তোমার বাড়িতে নিয়ে গেল, আমার নাকি দেখা হয়েছিল তোমার বউরে।
হ্যাঁ রাখবো তো খেতে দিছি। কাল নিয়ে গেল কি আমার বড় নিয়ে গেছে?
হ্যাঁ
শালার হুমুদির বলে আজকে বড়ও খাইছি তোরও খাইছি, তুই ওই টেরু বউ আবার বাচ্চা নিয়ে তুলছা, আজকে খাইছি ব্যক্তি উদ্দা।
তোমার বুঝছো কি, তোমার ওই টেরে বই নিয়ে এইখানে রাখবো, তাছাড়া তুমি ভালো ভাই বিয়া করাবা না ভাই, বুঝছো কি?
হ্যাঁ আমি ওই টেরু মেরু নিয়ে খাবো না, আমি অন্যরা বিয়ে করবো, আমি ওইটা বিয়ে ওইটা নিয়ে খাবো নাকি, খাই কাম নাই। হ্যাঁ আজকে খালি বাচ্চা যায় নই, শালার হুমন্দির বলে teru bou আবার বাচ্চা নিয়েছে, আজকে বাচ্চা যায় নই, পাড়ার ব্যাগ বেশি খেলে আমার খাবাই, ওই টেরুর জামাই, ওই টেরুর বউ জামাই।
শোনো আবার আমারে কয় কি জানো, এটা থেকে যাইলাম মনে কোমরে গামছা বান্ধাইছে, মনে করে টেরে বই তোমার টেংরি টেংরি চারা আলা দিব, ওই নাইলাম আমি।
গামছা বান্ধে দিয়েছে,
হ্যাঁ।
যাই গামছা বান্ধে হেকার যাই ও টেরু ও টেরু ব্যাগটুতে খাবো আজকে কি মনে করছে? হ্যাঁ সিগার আনবানিকে না করছি, মন্দির বলে আবার হেডে নিয়ে এসে
ও বোমা গো শুনছাও না?
নিয়ে আইছো?
এই যে নিয়ে আইছি,
আসসালামু আলাইকুম মা।
এই তো আমার লক্ষ্মী মা। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই তো আমার লক্ষ্মী বৌমা। এই যে বৌমা শুনো, আমার পোলা তো পাগল পাগল ছাগল মানুষ, একটা কথা বলে কিছু মনে করো না।
আচ্ছা
এই যে আমি একটু খেতে কোন আহি।
খেতে যাবা?
হ্যাঁ না খেতে পানি দিল না হি দেখে আহি।
কিছু খাবা না? আচ্ছা যাও দেখে তাহলে ভাত খাও।
আচ্ছা পোলারে বুঝাইও ভালো করে।
বোঝা মনে এই যে শুনো, তুমি যা আগে যাইতেছো, তোমার পোলা তো বেবাই গে, ও তো বুঝবো না।
আমার কথা হইলে রাগ ওঠে, ওর কথা হইলে আমার রাগ ওঠে। তুমি একটু তুমি হইলো মাও, তুমি বুঝাই দুইটা কথা কও, আমি খেতে পানি দিল না হিতেই গাহি।
কেমন মিজাজটা খারাপ হয়, পোলারে বিলে বাপে বুঝাবার পারবো না। তোমার এত কোনো খেতে পানি দিয়ে দেখান লাগবে না, দিছে না না দিছে।
আচ্ছা তুমি একটু বোর্ডারে একটু বুঝাও, কথা কও। যাও মামি।
বৌমা নাও ঘরে যাই।
আচ্ছা মা চলেন।
নাও বৌমা ঘরে যাও।
বাড়ির ব্যাগ কিন্তু সুরবার করে কি মনে করছে? এই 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 পাগলের বাচ্চা, ওই ওই টেরু রেখে নিছে,
এ তোর বাপে নিয়ে আইছে, তেরো কষ্টে
ওই ওই হুমুদের বলা জানলো আমি ওই টেরু মেরু নিয়ে খামরা, ওর বাতি খেতে খেয়ে আসি কি?
তোরে কইলে একবারে গলার মধ্যে টিভি দিয়ে মাইরা থমকে দা, তুই কইলে বেশি বুঝোস, এত বেশি বুঝোস কে?
ওই ওই তোর নিয়ে এসে কেরা? হ্যাঁ যা যাবে দিকে, হ্যাঁ যাবো না মানে বেটি দিকে বাড়াবো না।
এই কনে যাব? তুই যা, তুই বাইরে বাইতে থেকে, তুই বাইরে বাইতে থেকে।
ও চাচি কি হইছে?
কি দেখস না কি হইছে? কি আর হবে বাইতে? দেখস না বাইতে কেমন বাজাইছে। এই তুই আবার কিরিমিটি করস কে?
সিঁড়ি মেরি করবো না কি করবো? বড় সাবার এক মহি চা থেকে আর মহি চা যদি বাসে তো মহি দেওয়া যেত দুইটা করে মহি চাইছে। আমি এই বলে সঙ্গে কাম।
পোলাটা আসলে কষ্ট পাইছে, ওরও তো ইচ্ছা ছিল যে একটা ভালো মেয়া দেখে বিয়া করব। এখন যেটা বিয়া করছেন এটা ভালো, কিন্তু ওই যে টেরা মানুষ অনেক রকমের কথা বলে, ওর মন নষ্ট করে ফেলাইছে। এখন আস্তে ধীরে ওরে বুঝান লাগবো।
গেদি আমি একটা কথা কই, আসলে যখন আমরা বেঁকে তো দেখা মিয়াটা আনছি তখন যদি পোলাই না করতো তারপরে একটা কিছু করন যেত।
হ্যাঁ হ্যাঁ চাচি।
এখন যে তো বিয়াটা কইরাই লাইছে, এখন কি এটা সমাধান করা সম্ভব?
এই যে হলো একটা কথা কই, সমাধান করা সম্ভব হই না হই, আমি তো অন্যকে ভালোবাসা করছিলাম, ওরে তো যদি খালি বিয়াটা করে দিত তাও তো আমি এত দুঃখ করতাম না। তাতে এমন একটা বউ তো বিয়া করে দিছাও, যাবার কই ডাইনে যায় থাকে বামে, সাবার কই শামুক মুহি ছায়া থাকে বামুহি, এই বউনের সংসার করে কিভাবে খাবো?
ওই গেদা এই যে হন, ভুল তো তোরই নাই, ভুল হইছে আমগো।
কি? হ্যাঁ
এখন হন, এখন যাই হইছে হইছে, ওই আগে কি হইছে না হইছে হেন না বউয়ের সামনে কোন লাগে না বাবা, ওর মনে কষ্ট হয়, বুঝাস না কে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে আপনারা গেলাম মানা গেলে টেরু টাইগার যাই থাই, বিয়া তো করছেন করছেনি, এখন বাইকে যে রাসাল হেলা তো আমার হয়ে গেছে গা।
এখন।
আমার নাগাল করলে আপনারা আবার টেরুটা বিয়া করে নিয়ে মাইসের টিটকারি শুনবেন না, বিয়া করবেন দেখা হইনা নিয়ে করবেন।